কোনো রান্নার ভিডিও নয়, আমি সারাদিন কী কী করেছি তাই নিয়ে ভিডিও। সারাদিনে সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে আমি সবজি বাজার আনিয়ে নিয়েছিলাম। অনেক সবজি বাজার আনিয়েছিলাম, যেমন ধরুন টমেটো, বেগুন, পটল, ফুলকপি, ঢ্যাঁড়স, আর আনিয়েছিলাম কচু। এখন বর্ষার সময় কচু খেতে খুব ভালো লাগে, সব তরকারিতেই কচু খেতে ভালো লাগে। স্পেশালি তো কচু দিয়ে মাছের ঝোল আমার খুব ভালো লাগে। কচু সেদ্ধ খেতেও ভালো লাগে, তাই একটু কচুটা বেশি করেই নিয়ে এসেছিলাম। আমার ছেলেও কচু খেতে খুব ভালোবাসে। আর আনিয়েছিলাম ধনে পাতা। ধনে পাতাটা আনিয়েছিলাম বিকেলে একটু ফুচকা বানাবো তাই। ফুচকাতে ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে। তারপর সমস্ত সবজি আমি ঝুড়িতে পরিষ্কার করে ভালোভাবে তুলে নিয়েছিলাম। আর ফুলকপির পাতা থেকে ডাঁটগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। ফুলকপির ডাঁটগুলো ছাড়িয়ে নিয়েছিলাম এক চচ্চড়ি করব বলে। ফুলকপির ডাঁটের চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, পাতা খেতেও ভালো লাগে। পাতাও আমি বেটে রান্না করে খাই, কিন্তু আজকের ফুলকপিটার পাতাগুলো ভালো ছিল না, একটু শুকনো শুকনো ভাব ছিল, সেই জন্য আমি পাতাগুলো ফেলে ডাঁটাগুলো নিয়েছি, চচ্চড়ি বানাবো সেই জন্য। তারপর সব সবজি ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছিলাম রান্না করার জন্য। রান্নার তরকারি চাপিয়েছিলাম, টকটা নিচেতে রেখে দিয়েছিলাম, পরে চাপাবো বলে। টকে মটর ডালের বড়া দেবো বলে আমি বড়ার ডাল ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। ডাল পেস্ট করার পর একটু ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম, তাতে বড়াগুলো নরম হবে বলে। তারপর রান্না করে গ্যাস মুছে আমি স্নান সেরে নিয়েছিলাম। স্নান করার পর সবাইকে খেতে দেবো বলে আমি রেডি হচ্ছিলাম। সবাই খেতে দেওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছিলাম। এই দেখো, করেছিলাম সাদা ভাত, আলু বেগুন, কচু আর মটর ডালের বড়া দিয়ে নিরামিষ টক, আর মুগের ডাল, ঢ্যাঁড়স ভাজা, আর করেছিলাম আলু ফুলকপির তরকারি।
আর তার সাথে ছিল সকালবেলায় করেছিলাম মটরের ঘুগনি। সকালবেলায় খাওয়ার পরও কিছুটা ছিল, সেই জন্য দুপুরে খাওয়ার জন্য রেডি করে নিয়েছিলাম। সমস্ত খাবার আমি সবাইকে দিয়ে আমিও খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর আমরা দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। একটু ঘুমানোর পর উঠে দেখি তারা বাসন ধুয়ে চলে গেছে। ও এই স্টিলের বাসনগুলো ধুয়ে চলে যায়, আর চীনামাটির যেসব প্লেটগুলো থাকে সেগুলো ধুতে ভয় পায়, বলে বৌদি ভেঙে যাবে। সেগুলো সব বেসিনে রেখে দিয়ে চলে গেছিলো। আমি ঘুম থেকে ওঠার পর ওই চীনামাটির বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে নিয়েছিলাম। তারা হচ্ছে আমাদের বাড়ি কাজ করে, কিন্তু আমি ওকে কাজের মেয়ে বলে ভাবি না, ছোট বোনের মতনই ভালোবাসি। তাই আমি ওকে নাম ধরে ডাকি। অনেক দিন ধরেই কাজ করছে, প্রায় 7-8 বছর। ও আমাকে খুব ভালোবাসে, তাই ও নিজের মতন করেই কাজ করে, ওর যেটা ভালো মনে হয় সেটা করে। আমি ওকে কিছু বলি না, খুব ভালো মেয়ে। তারপরে চীনামাটির এগুলো ধুয়ে নিয়ে আমি ডাইনিং টেবিলে উবুর করে রেখেছিলাম জলটা ঝরানোর জন্য। তারপর বিকেলে এক জগ জল ভরে রেডি করে রেখেছিলাম। জল ভরার পর আমি আস্তে আস্তে ওপরে যাচ্ছিলাম। ওপরে ছিল আমার ছেলে, ভাসুরের মেয়ে, আমার দাদার মেয়ে, ওরা সবাই ব্যাট বল খেলা করছিল। ব্যাট বল খেলা করতে করতে বল নিচে পড়ে গেছিলো, বল আর খুঁজে পাচ্ছিল না। তার জন্য আমার ছেলে একটু রেগেও গিয়েছিল বোনের ওপর, ওকে বকাবকি করছিল। তারপর ও যখন দেখলো আর বল পাওয়া যাবে না, তখন একটা ফুটবল নিয়ে এসে সবাই মিলে খেলা করছিল। কি আনন্দ দেখুন ওদের, সবাই মিলে খেলা করছে। ছোটোবেলার জীবনটাই খুব ভালো, কি সুন্দর সবাই মিলে একসাথে খেলা করে। তারপর খেলা করা হয়ে গেলে ওরা নিচে নেমে এসে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে নিয়ে দুধ খাচ্ছিল। দুধ আবার এমনি খাবে না, ওদেরকে মিল্কশেক বানিয়ে দিতে হবে। মিল্কশেক কীভাবে বানিয়ে দিই তার রেসিপিটা আমি আমার চ্যানেলে একদিন দেখাবো, আপনারা দেখবেন। এইভাবে দুধ বাচ্চাদেরকে করে দিলে বাচ্চারা, যেসব বাচ্চারা দুধ খেতে পছন্দ করে না তারাও দুধ খাবে। যেমন এই আমার দাদার মেয়ে, ও নাকি একবারই দুধ খায় না, তাই ওকে এরকম করে বানিয়ে দিয়েছিলাম, ওর খুব ভালো লেগেছিলো। তাই আমার বৌদি বলছিল, তুমি কি করে বানিয়েছিলে যে ও দুধ এখন তোমাকে চেয়ে চেয়ে খাচ্ছে? তাই আমি ওকে বলেছিলাম আমার চ্যানেলে দেখে নেবে কি করে বানিয়েছিলাম। তারপর বৌদি আর আমি বিস্কুট দিয়ে লিকার চা খেয়েছিলাম। তারপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমি প্রথম আজকে আমার এই ভিডিও বানালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।